সুইজারল্যান্ড – ইউরোপের হৃদয়ে স্বপ্নের দেশ। সুইজারল্যান্ড ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত একটি শান্তিপ্রিয় ও সমৃদ্ধশালী দেশ। প্রাকৃতিক সৌন্দর্য, নিরপেক্ষ নীতি, ব্যাংকিং সেবা, ঘড়ি ও চকলেটের জন্য দেশটি বিশ্বব্যাপী পরিচিত। শীতল পৃথিবীর স্বর্গরাজ্য বলে এই দেশটি পরিচিত। ভূগোল ও প্রকৃতি। আয়তন প্রায় ৪১,০০০ বর্গ কিলোমিটার। সীমান্তবর্তী দেশ জার্মানি, ফ্রান্স, ইটালি, অস্ট্রিয়া ও লিখটেনস্টাইন। প্রকৃতি: আল্পস পর্বতমালা, হ্রদ ও সবুজ উপত্যকা। আবহাওয়া: শীতে প্রচুর তুষার, গ্রীষ্মে মনোরম আবহাওয়া, বসন্ত ও শরতে হালকা ঠান্ডা। ইতিহাস ও রাজনীতি। দীর্ঘদিন ধরে নিরপেক্ষ নীতি মেনে চলছে দেশটি। এখানে গণতান্ত্রিক ব্যবস্থা চালু রয়েছে। ইউরোপের অন্যতম স্থিতিশীল রাজনৈতিক কাঠামো। অর্থনীতি। বিশ্বের অন্যতম স্থিতিশীল ও সমৃদ্ধ অর্থনীতি। প্রধান খাত ব্যাংকিং, ফার্মাসিউটিক্যালস, পর্যটন, ঘড়ি শিল্প, চকলেট, দুগ্ধজাত পণ্য। ২০২৪ সালে জিডিপি প্রায় ৯৪০ বিলিয়ন মার্কিন ডলার। ভাষা। সুইজারল্যান্ডে ৪টি সরকারি ভাষা প্রচলিত: জার্মান, ফরাসি, ইতালিয়ান, রোমান্স। ধর্ম ও সমাজ। খ্রিস্টান ধর্ম প্রধান, ইসলাম, ইহুদি ও অন্যান্য ধর্মাবলম্বীও রয়েছে। সমাজের সময়ানুবর্তিতা, পরিশ্রম ও নিরপেক্ষতার সংস্কৃতি। মুদ্রা। সরকারি মুদ্রা হল সুইস ফ্র্যাঙ্ক। এটি ইউরোর পরিবর্তে ব্যবহার করা হয়। শিক্ষা ও চাকরি। উচ্চশিক্ষায় বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়সমূহ রয়েছে। রিসার্চ ও ইনোভেশনে সুইজারল্যান্ডের বিশেষ সুনাম ও সুযোগ। আন্তর্জাতিক শিক্ষার্থী ও দক্ষ জনশক্তির জন্য সুযোগ রয়েছে। পর্যটন। বিশ্বজুড়ে ভ্রমণপ্রেমীদের অন্যতম গন্তব্য। ম্যাটারহর্ন পর্বত, Lake Geneva, Zurich city, Lucerne, Interlaken, রাজধানী বার্ন। পরিবহন ও বিমানবন্দর: Zurich airport, Geneva airport, Basel airport, Bern airport.
সংস্কৃতি। ঐতিহ্যবাহী আলপহর্ন ও ইয়োডেল সঙ্গীত। সুইস চিজ ফন্ডু ও চকলেট বিশ্বখ্যাত। জনপ্রিয় খেলা স্কিইং, হাইকিং ও স্নোবোর্ডিং। জাতীয় প্রতীক পতাকা, লাল পটভূমিতে সাদা ক্রস। জাতীয় প্রাণী সুইস গরু। ভিসার ধরন। সুইজারল্যান্ড শেনজেন জোনের অন্তর্ভুক্ত। ট্যুরিস্ট ভিসা ৯০ দিন পর্যন্ত, business visa, student visa, work visa, family reunion visa.
যারা সুইজারল্যান্ড যেতে চান বা যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ visapoint ট্রাভেল এজেন্সি। ৩. সুইজারল্যান্ডের যে কোনো ভিসা টাইপের ফাইল প্রসেসিং, ভিসা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান, অভিজ্ঞ টিমের মাধ্যমে নির্ভরযোগ্য সেবা। ভ্রমণ, শিক্ষা, চাকরি কিংবা ব্যবসা, আপনার সুইস ভিসার সম্পূর্ণ সমাধান এখন visapoint ট্রাভেল এজেন্সিতে।